Good morning বন্ধুরা, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে নটা, ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করছি। আর সবাইকে শুভ পৌষ সংক্রান্তির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার পৌষ সংক্রান্তি খুব খুব ভালো কাটুক। আর এই দেখো এখন দরজা জানলা না কিচ্ছু খুলিনি বন্ধুরা, দেখো আজকের বাইরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি। দরজা জানলা পুরো বন্ধ, এই যে দেখো, কেননা বাইরে প্রচুর ঠান্ডা আজকে, অন্ধকারই ঘরের মধ্যে। দেখছো অন্ধকার হয়ে গেছে একদম, বোঝা যাচ্ছে না কুয়াশার জন্য, কুয়াশাও পড়ছে অনেক, খুবই ঠান্ডা, অন্ধকার হয়ে রয়েছে। কিন্তু এখন না প্রায় সাড়ে নটা বাজে। তো এখন যাবো আমি স্নান স্নান করে তারপর ঠাকুরকে দেবো পুজো। চা খাওয়া হয়ে গেছে, চাটা আগেই খেয়ে নিয়েছি পুজো দেওয়ার আগেই, কিছু করার নেই কেননা অনেক ঠান্ডা লাগছিল, চাটা না খেলে মানে স্নান করতেও হয়তো যেতে পারতাম না। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন যাচ্ছি আমি স্নানে, তারপরে দেবো পুজো, তারপরে আছে ঘরের কাজ, অনেক কাজই আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা পুরো দেখতে থাকো।
স্নান সেরে চলে আসলাম পুজোর ঘরে। তার আগে আমি ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর মুছে নিয়েছি, সেটার ব্লগে দেখাইনি, কারণ আমার ঠাকুর ঘরটা ভীষণই ছোট, তো ওখানে স্ট্যান্ড রেখে যে কাজ করব তো সেটা আর হয় না। আর আমার তো সেই রকম আটকানোর মতো যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেইগুলো নেই, মানে একটা লম্বা মতো যে স্ট্যান্ডটার স্ট্যান্ড রয়েছে, তো সেটা দিয়ে না হয় না, ঠাকুর ঘরে রেখে ভিডিও বানানো একদমই যায় না। তাই জন্য সব ভিডিওতে তোমাদের সব কিছু দেখাতে পারি না। আর বাইরে যেহেতু অত্যাধিক পরিমাণে কুয়াশা পড়ছে, ফোনটা রেখে যে ভ্লগ বানাবো তো ফোনের ওপর না ভীষণই কুয়াশা এসে পড়ছে, তাই জন্য ফোনটা ভিজেও যাচ্ছিলো। তাই জন্য আমি ফোনটা অফ করে দিয়েছি, কারণ আমার এই একটাই ফোন রয়েছে ভ্লগ বানানোর জন্য, আর একটা থাকে ওটা আমার বরের কাছে, আর এটা আমার কাছে থাকে। তো তাই জন্য আমি চাই না ফোনটা কোনো কারণে নষ্ট হয়ে যাক, নাহলে আমার ব্লগ বানানো হবে না। তো বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। এখানে দেখো আমার ঠাকুরকে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, একেবারে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের দেখালাম। কারণ দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরটা কতটা ছোট, তো স্ট্যান্ডটা রাখবোই বা কোথায়, আর তোমাদের দেখাবোই বা কীভাবে। আর এক হাতে ফোন নিয়ে না ঠাকুরকে পুজো দেওয়া একদমই যায় না বন্ধুরা।
এখন বাজে দুপুর তিনটে, ব্লগটা আবার এখন থেকে কন্টিনিউ করলাম। এই যে দেখো, আগের দিনকারে না একটু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম বা কলাইয়ের ডাল যেটাই তোমরা বলো, তো খুব নোংরা দেখো ডালটা একবার ভিজিয়ে রেখেছিলাম কিন্তু প্রচুর নোংরা। তো এটাকে আমি ভালো করে দেখো একবার ধুয়ে নিলাম। আর এখানে একটু মিক্সার গ্রাইন্ডার এটাকে গ্রাইন্ড করে নেব। যেহেতু আজকের পৌষ সংক্রান্তি, ভাবছি একটু কিছু পিঠে বানাবো, মানে চেষ্টা করব বানাতে। আমি কখনো পিঠে বানাইনি, মানে বানিয়েছিলাম এক এক মানে কারোর হাতে হাতে বানিয়ে দিতে পারি, কিন্তু নিজে নিজে কখনো একা হাতে পিঠে বানাইনি আজ পর্যন্ত। তো আজকের আমি একটু ট্রাই করব পিঠে, কেন খেতে তো ইচ্ছা করছে বছরের একটা প্রথম দিন। তো চলো তোমাদের তাও তোমাদের সাথেও একটু শেয়ার করি। এখানে দেখো আমি ডালটাকে মিক্সারে গ্রাইন্ড করে নিলাম, খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়েছে। দেখো যেহেতু আমি ডালটাকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম না, তো খুব নরম হয়ে গেছিলো, তাই জন্য এত সুন্দরভাবে গ্রাইন্ড হলো। তো এইভাবে আমি পুরো ডালটাকেই গ্রাইন্ড করে নেব। এই দেখো এখানে আমি পুরো ডালটা গ্রাইন্ড করে নিয়েছি। আর এই দেখো এটার গোলাও বানিয়ে নিয়েছি। এর মধ্যে না আছে একটু চালের গুঁড়ো আর বিউলির ডাল বাটা, সেটা তো তোমরা দেখলে, আর রয়েছে একটু নুন। এখানে দেখো গ্যাসে আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে না একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি এই মানে গোলাটা দেব, তো দিয়ে একটু যতটা পারি পাতলা করব, কিন্তু পাতলা না আমার একদমই হচ্ছিল না, যেহেতু আমার প্রথম মানে আমি পিঠে বানাচ্ছি তো একা একা, তাই জন্য হয়তো আমার ভালো হবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবে। আর এটা এই এই যে পিঠেটা বানাচ্ছি এটার নাম হচ্ছে সরু চাকলি। এটা না আমি কখনো খাইনি, তো এটা প্রথমবারই খাবো। আর এটাও আমি ইউটিউব দেখে একটা দিদিভাইয়ের ভিডিও দেখে বানাচ্ছি, মানে তার ভিডিওতে দেখেছি এ এইভাবেই বানায়, তো আমি সেই জন্য এইভাবেই মানে বানানোর চেষ্টা করছি, দেখা যাক হয় কি না। সব রকম পিঠেই প্রায় ট্রাই করা আমাদের হয়ে গেছে, কিন্তু এই পিঠেটা কখনো আমরা খাইনি। মানে ট্রাই করেছি বলতে কি, কেউ দিল খেয়েছি বা বাজার থেকে কিনে এনে খেয়েছি, কিন্তু নিজে থেকে সেইভাবে কখনো বানানো হয়নি। তাই জন্যই আমার একটু প্রবলেম হচ্ছে প্রথম প্রথম পিঠে বানাতে গিয়ে। তো হাতে হাতে সবার একটু একটু করে দিতাম প্রথম প্রথম, কিন্তু এখন তো একার সংসার, সেই জন্য আর হয় না, একা হাতে করা হয় না। আজকের আর সকাল থেকে তোমাদের ঘরের কাজ বা দুপুরের রান্না এসব কিছুই দেখাইনি, কারণ যেহেতু আজকের মকর সংক্রান্তি, আমি ভেবেইছিলাম কালকেরে যে আজকে পিঠে বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেরকমই পারি তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, এই পিঠেটা শুনেছি যত পাতলা হয় তত বেশি টেস্টি হয় খেতে। তো আমার না কোনো মতেই পাতলা হচ্ছে না, দেখো মোটাই হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছি না কি করব। তখন যখন আমি বানাচ্ছিলাম তখন ভাবতে পারছিলাম যে এটা কোনো মতেই মানে পাতলা হচ্ছে না। কিন্তু বন্ধুরা যখন আমি করে খেয়েছিলাম পরের দিন, মানে সেদিনকে আমার খাওয়া হয়নি, তার পরের দিনকারে খেয়েছি, কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি শুনেছি যে পিঠে পরের দিন খেতে মানে বাসি খেতে নাকি খুবই ভালো লাগে। তো সত্যি বন্ধুরা খুবই ভালো লাগছিল খেতে। তো সেই দিনকে না এইসব করে না আর রান্না বান্না মানে করে সকাল থেকে এইসব করে অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তো তাই জন্য আর খেতে পারিনি সেই দিনকেরে। তো তার পরের দিনকারে আমি খেয়েছি। হ্যাঁ, বাড়িতে সবাইকে দিয়েছি, কিন্তু আমার নিজের আর খাওয়া হয়নি। এই দেখো বন্ধুরা, আমার সব কটা সরু চাকলি প্রায় হয়েই গেছে। তো এর মধ্যে থেকে না কটা আমি নিয়ে আমার নিচে যে রেন্টে দিদিভাই থাকে তো তাকে দিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সাথে দেখাইনি। আর এখানে এখন দেবো আমার বরকে, কারণ ও অনেকক্ষণ ধরে বসে আছে খাবে বলে, কিন্তু আমি ওকে না যতক্ষণ না আমার হাতের কাজটা শেষ হচ্ছিলো ততক্ষণ আমি দিদিকে দিতে পারছিলাম না, কারণ বারবার শীতকালে হাত ধোয়া না, হাত পুরো একদম অবশ হয়ে যাচ্ছিলো, বারবার জলে হাত দিচ্ছিলাম, আবার হাত মুছছিলাম, আবার জলে হাত দিচ্ছিলাম। মানে সত্যি শীতকালে না পিঠে খেতে তো ভালো লাগে, কিন্তু এটার পিছনে যে কতটা খাটনি যে না করে সে বুঝতে পারবে না। মানে খেতে তো সত্যিই ভালো লাগে, কিন্তু করতে খুবই কষ্টকর। তো এখন দেখো আমিও আমার বরকেও একটু দিয়ে দেবো, জানি না খেয়ে ওর কেমন লাগবে, কারণ বললামই তো এটা আমরা কখনো খাইনি, প্রথমবারই খাচ্ছি। কিন্তু পরের দিন যখন আমি খেয়েছিলাম তখন আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে। তোমরা যারা যারা ট্রাই করোনি তারা একবার ট্রাই করতে পারো, কষ্ট করে হলেও একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এটা না গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমার কাছে না একেবারে যে লিকুইড গুড় সেটা না আমার কাছে অ্যাভেলেবেল নেই। এই যে দেখো একটু দানা দানা গুড় রয়েছে, এটাকে কি গুড় বলে আমি ঠিক জানি না বন্ধুরা, তোমরা জানলে একটু কমেন্ট করে বলো। আর এখানে দেখো আমার বর বসেছে চুষি পিঠে বানাতে। তো ওর খাওয়া দাওয়ার পর ওকে আমি বলেছিলাম যে কাজ আছে এখানে রান্নাঘরে আসতে হবে একটু, তো ও এখন বসে বসে চুষি পিঠে বানাচ্ছে। এটাও আমরা প্রথমবার করছি, এটাও আমরা লোকের বাড়িতে খেয়েছিলাম একবার, মানে একটা আত্মীয়র বাড়িতে খেয়েছিলাম, কিন্তু বাড়িতে কখনো বানাইনি। তো যেগুলো বানাইনি সেগুলোই ভেবেছি আজকেরে বানাবো। তো সেটা যেমনই হোক চেষ্টা তো করবো বলো।
আর এই পিঠেটা বানাতে না ভীষণ সময় লাগে বন্ধুরা, মানে ভাবতে পারবে না, হাত পুরো লেগে যায় এইসব করতে করতে। আর একে আমি যে চুষিটা বানাতে দিচ্ছি, দেখো এ কি বড় বড় করে বানাচ্ছে, মানে কথা তো আমার শুনছেই না, বলে খেলেই হলো, মানে পেটে গেলেই হলো, তো এটাই বলছে আমাকে বারবার ধরে, কিন্তু আমার একদম মন ভরছে না এটাকে দেখে।
বন্ধুরা দেখো এখন বাজে রাত্রি সাড়ে নটা। এখন আমি পিঠে বানাতে বসেছি, মানে বসেছি না বসেছি সেই সন্ধ্যে থেকে এখনো পর্যন্ত চলছে। এই যে দেখো টুসি পিঠে কি করেছে আমার বর, এটা কি যে বানিয়েছে, আর এগুলো আমি বানিয়েছি, প্রথমবার বানাচ্ছি, কেমন হবে জানি না, এরকম ভাবেই হয়তো বানায়। আমি নেটে দেখলাম এইভাবেই হাত দিয়ে দিয়ে বানাচ্ছে, তো এইভাবেই বানাচ্ছি। আর এগুলো আমার বর বানিয়েছে, দেখো যেন প্রদীপের সন্ধে সব, একটাও ভালো হয়নি।
বন্ধুরা দেখো আমি এখানে গ্যাসে একটু দুধ গরম বসিয়েছি, মানে দুধটা ফুটলে আমি এই চুষিগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো। আর দুধের মধ্যে না আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি চুষিগুলো দিয়ে দিলাম, কারণ দুধটা আমার ফুটেই গেছে। আর এটা না গরুর দুধ নয় বন্ধুরা, এটা প্যাকেট দুধ, বাইরে যে প্যাকেট দুধ কিনতে পাওয়া যায় সেই দুধেরই চুষি বানাচ্ছি, মানে চুষি পিঠে। আর যে ভিডিওটা আমি দেখেছিলাম যে দিদিভাইয়ের, তো তিনি গরুর দুধ দিয়ে বানিয়েছিল। তো শুনেছি গরুর দুধ দিয়ে বানালে খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে গরুর দুধ অ্যাভেলেবেল নেই। আর এখানে দেখো চুষিটা আমার হয়েও এসছে, দেখো অনেকটা হয়ে এসছে। এর মধ্যে না এবারে আমি একটু গুড় দেবো আর একটু সামান্য চিনি দেবো। যদি গুড়ে মিষ্টি না হয় তাহলে আমি চিনি দেবো। এখানে দেখো বন্ধুরা আমার পিঠেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দর একটা গুড়ের স্মেল বেরোচ্ছে, আর কালারটাও দেখো একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, এটা আর আজকের খাবো না, কারণ এটা আর খাওয়ার সময় নেই, এখন প্রায় দশটা বেজে গেছে।
এখন পিঠে বানাতে বানাতে আর পাচ্ছি না, এখন আমার খিদে পেয়ে গেছি, মানে দুপুরে সেই যা ভাত খেয়েছি, তারপরে আর চাটা কিছুই খাওয়া হয়নি, এইসব নিয়ে পড়ে রয়েছি। এখন এই যে দেখো আমার বর মাছের ঝোলটা গরম করে গেল, ওইদিকে ভাত রয়েছে করা, এখানে বাঁধাকপির তরকারি, এগুলো সব গরম, মানে মাছের ঝোলটা গরম করা হয়েছে, ভাতটা গরম রয়েছে, বাঁধাকপিটা গরম করা হয়নি। তো এখন করবো দুপুর সরি রাত্রের ডিনার। সবই গুলিয়ে যাচ্ছে, সেই মানে সেই সকাল থেকে এইসব ঘরের কাজ করতে করতে আর রাত্রি পর্যন্ত যে এইসব করছি, আর ভালো লাগে, কিন্তু খেতেও তো হবে না বছরের প্রথম দিন, মানে প্রথম দিন বলতে না, এখন পৌষ সংক্রান্তির পরের দিন আজকের। তো ব্লগটা কবে পাবে জানি না। তো বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, যদি ভালো লাগে please like share and comment করো। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।